আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my R J Juthes vlog channel. I hope আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে অনেক ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে আবার একটা নতুন ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আর আজকের যেই ভিডিওটা আমি শেয়ার করতে যাচ্ছি, I mean যেই টপিকটার ওপরে আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আমি হচ্ছে পোল্যান্ডের প্যাসেল নিয়ে আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো এটা কিন্তু অনেক মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ভিডিও টপিক আপনাদের জন্য। যারা নাকি নতুন আসবেন পোল্যান্ডে তাদের ক্ষেত্রে এটা জানাটা অনেক বেশি জরুরি। তো সর্বপ্রথম বলি যে প্যাসেল নাম্বারটা কি, প্যাসেল নাম্বারটা কি কি কাজে লাগে, আর প্যাসেল নাম্বারটা আপনাকে কেন করতে হবে, আর pesel number ছাড়া আর কি আপনি এখানে কেন অচল। পোল্যান্ডের মাটিতে একটা pesel number না থাকা মানে আপনি একেবারে পুরো এখানে অচল। তো কি কি জন্য এই জিনিসটা এত বেশি ইম্পর্ট্যান্ট সেটা এখন বলবো আপনাদেরকে। প্যাসেল নাম্বারটা হচ্ছে আপনার পোল্যান্ডে আপনি এখানে আসার পর যে বসবাস করবেন, দেন এখানে আপনার যত ইমিগ্রেন্টস যারা আছে না কেন, তো প্রত্যেকের বসবাসের জন্য এই প্যাসেল নাম্বারটা আপনাকে একেবারে পুরো বরাদ্দ করা হয়। আর এই প্যাসেল নাম্বারটা হচ্ছে জাস্ট একটা নাম্বার, ডিজিট। যেমন ধরেন আমাদের দেশে আমরা কিন্তু আইডি কার্ড ছাড়া চলাফেরা করতে পারি না, যে কোনো ক্ষেত্রে আমাদের হুটহাট করে আমাদের যে নিজস্ব আইডি কার্ডটা সেটার কিন্তু দরকার পড়ে যায়। তো এই আইডি কার্ডটা যেমন আমাদের কাছে যতটা ইম্পর্টেন্ট, একদম পুরো সেম হচ্ছে আপনার প্যাসেল নাম্বারটাও পোল্যান্ডের ক্ষেত্রে আপনার জন্য ইম্পর্টেন্ট। আর এই যে যে ডিজিট দ্বারা আপনার প্যাসেল নাম্বারটা বানানো হয়, এই প্যাসেল নাম্বারটার ডিজিট হচ্ছে আপনার টোটাল এগারোটা ডিজিট থাকবে। I mean আপনার এগারোটা সংখ্যা দ্বারা আপনার একটা pesel number তৈরি হবে। তো এই যে এগারোটা নাম্বারের যে একটা pesel number আপনার ক্রিয়েট হচ্ছে, দেন এই নাম্বারটার মাধ্যমে কিন্তু আপনি যে একটা ইমিগ্রেন্টস এই দেশের, কিংবা আপনি যে একজন ব্যক্তি এখানে বসবাস করছেন, আপনার কি ধরনের ডকুমেন্টস আছে, আপনি কোথায় কাজ করছেন, আপনি কোন কোম্পানিতে কাজ করছেন, আপনার কোন জায়গাতে ট্যাক্স চলতেছে কি না, যাবতীয় এ টু জেড আপনার যত যা কিছু আছে জীবনে, যত কিচ্ছা কাহিনী সব কিছু হচ্ছে এই প্যাসেল নাম্বারের সাথে একেবারে পুরো যুক্ত। আর এর সাথে কিন্তু আপনার ভালো খারাপ অনেক কিছুই যুক্ত হতে পারে। আপনি যদি কোথাও কোনো অকারেন্স কোনো একটা কিছু করে থাকেন, তো সেই জিনিসগুলোও কিন্তু একেবারে আপনার প্যাসেল নাম্বারের ওপরে ইনভলভ হয়ে যাবে। তো এই দেশে আপনি যেখানে যান না কেন, যদি ধরেন আপনি আপনি অসুস্থতার খাতে আপনি এখন হসপিটালে যাবেন, আপনাকে ইমিডিয়েটলি ডক্টর দেখাতে হবে, সেক্ষেত্রে সবার আগে তারা আপনার কাছে চাইবে আপনার pesel number. তো আপনার প্যাসেল নাম্বারটা আপনি যখন তাদেরকে দিবেন, তো সেই প্যাসেল নাম্বারটা দেখেই কিন্তু তারা যখন স্ক্যান করবে, দেন আপনার যত ডকুমেন্টস যা কিছু আছে আপনার আপনাকে শনাক্ত করার জন্য যেই যে ডকুমেন্টস যে তথ্যগুলো প্রয়োজন সেগুলো কিন্তু সব চলে আসবে। তো তারা তখন সব কিছু দেখবে, দেখার পর দেখবে যে আপনি যে কোম্পানিতে কাজ করছেন আপনার ঠিকঠাকভাবে ট্যাক্স যাচ্ছে, আপনি সরকারকে জুস প্রদান করছেন, কিংবা আপনি যদি কোথাও কোনো অকারেন্স কোনো একটা ক্রাইম কিংবা কোনো কিছুর সাথে যুক্ত হয়ে থাকেন, এরকম কোনো ক্রিমিনাল রেকর্ড হ্যান ত্যান আর কি যা কিছু আছে মনে করেন, এ টু জেড কিন্তু তারা তখনই সেটা দেখে ফেলবে। আর পেসেল নাম্বারের একটা মজার জিনিস হচ্ছে এখানে যে ডিজিটটা থাকে আপনার, এটা হচ্ছে কিছুটা তাদের নির্দিষ্ট করা ডিজিট, আর বাকিটা হচ্ছে আপনার যে বার্থ ডেট সেটা কিন্তু উল্টো করে তারপর দেয়। তো যারা নাকি বানাবেন তো তারা তারপর এটা খেয়াল করলেই বুঝতে পারবেন। তো এই পেসেল নাম্বারটা কিন্তু পোল্যান্ডে আপনার সব নথিগুলোর মধ্যে অনেক মোস্ট ইম্পর্ট্যান্ট একটা নথি। তো এই pesel number বানানোর জন্য আপনার কি কি প্রয়োজন হতে পারে সেটাও একটু বলি। এটার জন্য আপনার তেমন কোনো কিছু প্রয়োজন নাই, জাস্ট হচ্ছে আপনার যে পাসপোর্টটা সেটা, আর আপনি যে পোল্যান্ডে আসার পর যে বাসাতে থাকবেন, ধরেন আপনি নিজে কোনো একটা রেন্টে বাসা নিলেন, কিংবা আপনি যদি আপনি যে কোম্পানিতে থাকবেন তো তো সেই কোম্পানি থেকে যদি আপনাকে বাসা প্রোভাইড করা হয়, দেন আপনি সেই বাসার কন্ট্রাক্ট পেপারটা আপনার লাগবে মাস্ট। তো জাস্ট এই দুইটা জিনিসই, এক হচ্ছে পাসপোর্ট আর দ্বিতীয়ত হচ্ছে আপনার যে বাসাতে থাকবেন আপনি সেই বাসার হাউস কন্ট্রাক্ট। তো এই দুইটা জিনিস যদি আপনি নিয়ে যেতে পারেন তো তারা আপনাকে কিন্তু প্যাসেল বানিয়ে দিবে, এটাতে কোনো সমস্যা নাই। আর এটার জন্য তেমন কোনো প্যারা নাই, জাস্ট আপনি যেই সিটি কিংবা যেখানে থাকেন না কেন সেখানে যে প্যাসেল অফিসটা থাকে তো সেখানে যাবেন, আর যাওয়ার পর আপনি তাদেরকে বুঝিয়ে বলবেন যে আপনি একটা pesel number খুলতে চাচ্ছেন। দেন আপনি আপনার ডকুমেন্ট তাদেরকে শো করবেন আর তারা আপনাকে এটা বানিয়ে দিবে। আর এটা বানানোর জন্য কিন্তু আপনার নির্দিষ্ট একটা টাকার প্রয়োজন হবে, I mean জ্যোতি। তো অনেক জায়গাতে হচ্ছে আপনার একশো জ্যোতিও প্রয়োজন হয়, আবার কিছু কিছু জায়গাতে মেবি একশো প্লাসও হতে পারে। তো যাই হোক না কেন সবাই এটা করে নেবেন। তো ভিডিওটা আর বড় করলাম না, আজকের মতো এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার ফেসবুক পেজটাকেও সবাই ফলো করে দিবেন। আর যে জুথিস ভ্লগ লিখে ফেসবুকে সার্চ করলে চলে আসবে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ, টাটা।